কোনো মহিলা যদি এই ৪টি ইশারা দেয় তাহলে বুঝবেন সে সহবাস করতে চায় আপনার সাথে। কিভাবে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে? যে মেয়ে আপনাকে পছন্দ করবে সে এই ৪টি ইশারা আপনাকে দেবে। আর এই ৪টি ইশারার মধ্যে যদি একটিও সে আপনাকে দেয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে। মেয়েরা কিন্তু তাদের পছন্দের কথা তাদের কাছের মানুষকে সরাসরি বলতে চায় না, আপনাকে সেটা বুঝে নিতে হবে। আপনাকে মেয়েদের ইশারা বুঝে নিতে হবে। ১. আপনাকে যে মেয়ে পছন্দ করবে সে মেয়ে আপনাকে দেখে ভিতর থেকে স্মাইল দেবে। এটা তো নর্মাল, কিন্তু এর সাথে সাথে যখন সে আপনাকে দেখবে তখন তার সেই দৃষ্টির মধ্যে একটা আলাদা রকমের চমক থাকবে, আপনাকে দেখার এক্সাইটমেন্ট থাকবে, লজ্জা থাকবে। অনেক সময় সে আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকবে, আর যখনই আপনি তাকে দেখে ফেলবেন তখন সে নজর ঘুরিয়ে ফেলবে এবং নজর নিচু করে ফেলবে। অর্থাৎ সে আপনাকে দেখবে কিন্তু আপনাকে বুঝতে দেবে না বা ধরা দেবে না। যদি কোনো মেয়ে আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখে, নেশাভরা দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে থাকে, বারবার আপনাকে দেখে হাসি দেয়, তাহলে বুঝে নেবেন সে মেয়েটি আপনাকে পছন্দ করে। ২. যে মেয়ে আপনাকে পছন্দ করবে সে মেয়ে আপনার সাথে কথা বলার জন্য বিভিন্ন রকমের বাহানা খুঁজবে, সবসময় সুযোগ খুঁজবে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনার সাথে কথা বলার জন্য। ৩. যে মেয়ে আপনাকে পছন্দ করবে সে চাইবে সবসময় আপনার কাছাকাছি থাকতে। আপনি যখন অন্য কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলবেন তখন সে মেয়েটি জেলাস ফিল করবে, তখন তার চেহারাতে রাগের লক্ষণ স্পষ্ট ফুটে উঠবে। তখন ওই মুহূর্তে অন্য কারোর সাথে ঠিকভাবে সে কথা বলবে না, আপনার দিকে তাকিয়ে দেখবে না, আর যদি দেখেও রাগের সাথে দেখবে। ওই সময় যদি আপনি তার সাথে কথা বলেন তখন সে সব কথার উল্টো জবাব দেবে। এর মানে সে জ্বলছে ভিতর থেকে। সে ডাইরেক্ট তো বলতে পারছে না যে ওই মেয়ের সাথে তুমি কথা বলো না, তাই সে এই রকমের ব্যবহার করবে আপনার সাথে। তার জেলাস হওয়ার কারণেই সে অন্যরকম আচরণ করবে। আপনি যদি একটু ভালোভাবে নোটিস করেন তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। ৪. আপনি যদি কখনও ওই মেয়েটির থেকে হেল্প চান তাহলে ওই মেয়েটি সবসময়ই আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত থাকবে। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। চ্যানেলটিকে লাইক আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।